নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, সরকারি চাকরিতে বেশ কিছু জায়গায় কাটছাঁট পড়তে চলেছে এবার রাজ্যে, এবং সেই নিয়েই চিন্তা ভাবনা শুরু হয়েছে রাজ্যের ছাত্রছাত্রী যারা মেধাবী রয়েছেন তাদের সকলের ক্ষেত্রে। তারা ইতিমধ্যেই ভাবতে শুরু করেছেন যে তবে কি আর চাকরি হবে না সেই সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের। হান্ড্রেড পার্সেন্ট নিয়োগ এখন থেকে আর কিন্তু নয়। আজকে চলুন সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। খুব প্রয়োজন না পড়লে নতুন নিয়োগ নয় বলে পরিষ্কার নির্দেশ দিলেন রাজ্যের মুখ্য সচিব। রাজ্য সরকারের নতুন নিয়োগ যেন ফের বিষ বা জলে, অন্তত সেই রকমই বার্তা দিলেন মুখ্য সচিব। মুখ্য সচিব এবং অর্থ সচিব পরিষ্কার জানিয়ে দিয়েছেন, খুব বেশি হলে অনুমোদিত শূন্যপদের পঞ্চাশ শতাংশ নেওয়া যেতে পারে, কিন্তু তার থেকে একদমই বেশি নয়। তবে কি রাজ্য সরকারের আর্থিক অবস্থার প্রভাবে বা চাকরিতেও পড়তে চলেছে, সেই প্রশ্নই কিন্তু এবার উঠতে চলেছে। একশো শতাংশ নিয়োগের পথে হাঁটতে পারছে না সরকার, সরকারি এম্পাওয়ার্ড কমিটির সিদ্ধান্ত বলে নবান্ন সূত্রের খবর। শূন্যপদ নিয়োগের প্রস্তাবে মাত্র পঞ্চাশ শতাংশ অনুমোদন এমওয়ার্ড কমিটির। নতুন ভবন বা ভবনের সংস্কার আপাতত অনুমতি একদমই কিন্তু সেক্ষেত্রে নয়। নিতান্তই প্রয়োজনীয় ক্ষেত্র ছাড়া খরচে লাগাম দিতে নির্দেশ, পুরোটাই খারাপ আর্থিক পরিস্থিতির কারণে বলে নবান্ন সূত্রে খবর। কর্মীদের বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা দিতে গিয়েও চাপ বেড়ে চলেছে রাজ্যের কোষাগারের ওপর। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ নিয়ে প্রশাসনের শীর্ষ স্তরকে সতর্ক করল মুখ্য সচিব পিবি গোপালিকা। শূন্যপদ তৈরি হলেই তাড়াহুড়ো করে নিয়োগ না করার নির্দেশ দিলেন তিনি। সোমবার নবান্নে বৈঠক ডেকেছিলেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। সেখানে রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তরের সচিবদের ডাকা হয়েছিল। সেই বৈঠকেই তারা নিয়োগের বিষয়ে আরও হিসাবি হওয়ার সুপারিশ করেন। স্বরাষ্ট্র দপ্তরের প্রস্তাব ছিল যে শিলিগুড়ি কমিশনারেটের আটটি থানা এবং ট্রাফিক গার্ডের জন্য মোট চারশো ছত্রিশ জন সিভিক ভলেন্টিয়ারের প্রয়োজন। এই জন্য বছরে খরচ হবে প্রায় ফাইভ পয়েন্ট জিরো টু কোটি টাকা। স্কুল শিক্ষা দপ্তরের প্রস্তাব ছিল মোট একশো নব্বইটি শূন্যপদ পূরণ করার ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে বছরে প্রায় এগারো দশমিক ছয় শূন্য কোটি টাকা খরচের বিষয় রয়েছে। খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর আবার জানিয়েছে তাদের দরকার আঠাশ জন নিরাপত্তা রক্ষী এবং একশো বিয়াল্লিশ জন উদ্যান পালন প্রযুক্তি সহায়ক। এক্ষেত্রে সরকারকে বছরে ব্যয় করতে হবে ফাইভ পয়েন্ট সেভেন ফোর কোটি টাকা। সেই সঙ্গে স্বাস্থ্য দপ্তর, পূর্ত দপ্তর, শ্রম দপ্তর এবং কৃষি দপ্তরেরও কিছু নিয়োগের কথা ওঠে। তবে মুখ্য সচিব জানিয়ে দিয়েছেন খুব বেশি হলে অনুমোদিত শূন্যপদের পঞ্চাশ শতাংশ নেওয়া যেতে পারে। বর্তমান কর্মীদের সংখ্যা কমানোর কোনো পরিকল্পনা নেই রাজ্য সরকারের। তবে ওয়াকিবহাল মহাল সূত্রে খবর, খুব বেশি নিয়োগ করে খরচ বাড়াতে চাইছে না সরকার। শুধুমাত্র খুব প্রয়োজন সাপেক্ষে এই নিয়োগের পরামর্শ দেন তারা। সূত্রে খবর, বৈঠকে মুখ্য সচিব পরামর্শ দিয়ে বলেন, বুঝে কর্মী নিয়োগ করতে হবে, শূন্যপদ হলেই লাফিয়ে নিয়োগ করতে হবে এমনটা নয়। যতটুকু প্রয়োজন, যতটুকু না হলেই নয় ততটুকু নিয়োগ করুন।
সুতরাং বোঝাই যাচ্ছে যে এবার কর্মী ছাঁটাই কিন্তু হচ্ছে না, কিন্তু কর্মী পদের সংকোচন কিন্তু শুরু হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং দিনের দিন আগামী দিনে হয়তো এই পদ এক এক করে বিলুপ্তই হয়ে পড়বে। আপনারা কি ভাবছেন? আপনাদের ভাবনা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।